আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার চব্বিশ সালের সবচেয়ে সুখবর যেটা, সেটা হচ্ছে যে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ পদে শিক্ষক নিয়োগ দিতে এনটিআরসিএ এর গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এইটা নিয়ে কথা বলবো। তো ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি শিক্ষক নিয়োগ, তো বিশাল বড় কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। সো দেখি আমরা এনটিআরসিএ এর যে গণবিজ্ঞপ্তিটা, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকবেন। সো দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসায় ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ পদে শিক্ষক নিয়োগের জন্য পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সো দেখতে পাচ্ছেন মানে পঞ্চম গণবিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়ে গেছে অলরেডি। এবং দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার পঁচিশ এপ্রিল যেসব শিক্ষা প্রতিষ্ঠানে একই বিষয়ে একাধিক পদ শূন্য রয়েছে সেসব পদে আবেদনের সময় একাধিক পদেই পছন্দ দিতে হবে বলে এক গণবিজ্ঞপ্তিতে জানিয়েছে এনটিআরসিএ। ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ পদে শিক্ষকদের মধ্য স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশি পদে এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তিপ্পান্ন হাজার চারশো পঞ্চাশ পদে এই শিক্ষক নিয়োগ দেয়া হবে। গত সতেরোই এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে এবং আবেদন করা যাবে আগামী নয় মে পর্যন্ত এবং দশ মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দেওয়া যাবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তো অলরেডি কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ, তো অলরেডি সতেরোই এপ্রিল থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। ওকে, তো দেখেন আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগবে। সো দেখতে পাচ্ছেন মাধ্যমিক ও উচ্চ উচ্চ শিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারি করা সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী আবেদনকারীকে কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। এবং আবেদনকারীর বয়স দেখতে পাচ্ছেন, আবেদনকারীর বয়স হচ্ছে এক জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে পঁয়ত্রিশ বৎসর বা তার কম হতে হবে। এবং আবেদন ফি কত টাকা? আবেদন ফি মাস্ট বি এক হাজার টাকা ফি প্রদান করতে হবে, দেখতে পাচ্ছেন। এবং নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি হান্ড্রেড পারসেন্ট বাতিল বলে গণ্য হবে। তো দেখেন আবেদন ফি কিন্তু হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে, এবং টেলিটক সিমের মাধ্যমে দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, হ্যাঁ এই ওয়েবসাইট কিংবা এনটিআরসি এর ওয়েবসাইটে এর নিয়মটা কিন্তু দেওয়া রয়েছে কিভাবে হচ্ছে আবেদন ফি পরিশোধ করতে হবে। তো যাই হোক, আপনারা যদি ভিডিও লাগে যে কিভাবে এই পদগুলোতে আবেদন করতে হয়, তো আমরা ইনশাল্লাহ ভিডিও দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন পছন্দক্রম চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের। সো দেখতে পাচ্ছেন প্রত্যেক আবেদনকারী নিবন্ধন সনদ অনুযায়ী একই পর্যায়ে স্কুল বা কলেজ একটি মাত্র আবেদন করতে পারবেন। একজন প্রার্থী শূন্য পদের তালিকা থেকে তার আবেদনে সর্বোচ্চ চল্লিশটি প্রতিষ্ঠানের পছন্দ দিতে পারবেন। পছন্দ প্রদানের পর কোনো প্রার্থী যদি তার পছন্দ বহির্ভূত দেশের যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে ই অ্যাপ্লিকেশন ফর্মে প্রদর্শিত আদার অপশন নামের বক্সে ইয়েস ক্লিক করতে হবে। যদি ইচ্ছুক না হন তবে নো ক্লিক করতে হবে। তো এটা হচ্ছে আসলে পছন্দক্রম।
এবং দেখতে পাচ্ছেন প্রার্থীকে আবশ্যিকভাবে কেবল তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লেখিত বিষয় সংশ্লিষ্ট পদ ও শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন করতে হবে। তো যাই হোক, এবং দেখতে পাচ্ছেন অন্যান্য নির্দেশনা, এই নির্দেশনাগুলো একটু আপনারা পড়ে নেবেন। এবং আবেদন যেভাবে করবেন সেটা হচ্ছে আপনারা যদি এই যে ওয়েবসাইটে আসেন, এই ওয়েবসাইটে আসলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবং আবেদনের সময় হচ্ছে নয় মে দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো এই ওয়েবসাইটটাতে কিভাবে যাবেন দেখা, তো আপনারা হচ্ছে সুন্দর করে গুগল ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর এইখানে কিন্তু চাইলে সার্চ করতে পারবেন N G I dot Teletalk dot com dot B D, এটা লিখে চাইলে আপনি কিন্তু ইন্টার করবেন, ঠিক আছে। সো ইন্টার করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনার non government teachers registration and certification authority N T R C এর ওয়েবসাইট খুলে গেল। তো এইখান থেকে আপনি হচ্ছে দেখতে পাচ্ছেন এইখানে সব কিছু কিন্তু দেয়া রয়েছে, এইখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু। তো এইখান থেকে পরবর্তীতে আপনাকে আবেদন করতে হবে। সো দেখতে পাচ্ছেন এইখানে যদি একটা ক্লিক দিই সাপোজ, হ্যাঁ, তারপর দেখতে পাচ্ছেন এইখানে হচ্ছে যে নোটিশ বোর্ড রয়েছে। তারপরে এইখানে দেখতে পাচ্ছেন পাবলিক সার্কুলার, এখানে যদি ক্লিক করি ই অ্যাপ্লিকেশন, তারপর এই যে ওয়েবসাইট একটা খুলে যাচ্ছে। তো ওয়েবসাইটটি খুলে যাওয়ার পর হচ্ছে আপনারা যারা নতুন অবস্থায় আবেদন করতে যাচ্ছেন, অবশ্যই আবেদন করার জন্য আপনার একটা ছবি লাগবে এবং আপনাকে কিন্তু অবশ্যই এনটিআরসি এর সতেরো বা ষোলো বা সতেরোতম নিবন্ধনে পাশ থাকতে হবে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবেন, তা না হলে আবেদন করতে পারবেন না। সো দেখেন এই যে সর্বপ্রথম ফর্মে ক্লিক করবেন, ফর্মে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদেরকে বলা হচ্ছে একটি রোল, ব্যাচ এবং রেজিস্ট্রেশন নং ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে, ঠিক আছে। তো যাই হোক, এইখানে হচ্ছে বলা বলা হচ্ছে যে ফাইনাল সাবমিশন করে দিলে পরে আর পরিবর্তন করা যাবে না যে কোনো কিছু। তো দেখেন এখানে প্রসিডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এইখানে রোল এবং বেস চাচ্ছে। তো এই রোল নাম্বারটা কই পাবেন, ঠিক আছে। রোল নাম্বারটা হচ্ছে আপনারা যারা মনে করেন যে ষোলোতম বা সতেরোতম ব্যাচ পাশ করেছেন এনটিআরসি এর, ঠিক আছে, সো ওই ওইখানে আপনার যে রোল নাম্বার ছিল সেই রোল নাম্বারটা দিবেন। ওকে, তো আমি একটা সাপোজ এমনি একটা রোল নাম্বার দিই দেখানোর সুবিধার্থে। দেখেন মনে করেন যে এটা রোল নাম্বার একটা দিলাম খামাখা, এবং এখানে বেস আপনার যেটা ষোলো এবং সতেরোতম বেচ যারা পাশ করছে তারাই কিন্তু, যাদের এনটিআরসি এর সার্টিফিকেট রয়েছে তারাই আবেদন করতে পারবে, অন্য কেউ কিন্তু পারবে না। তো সাপোজ এটা দিলাম, দেওয়ার পর রেজিস্ট্রেশন নাম্বার চাচ্ছে, তো রেজিস্ট্রেশন নাম্বার অপশনাল। তো আপনার হচ্ছে যদি এনটিআরসি এর সার্টিফিকেট থাকে, অর্থাৎ আপনি যদি হচ্ছে যে ষোলোতম বা সতেরোতম নিবন্ধন পাশ করে থাকেন, তাহলেই হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড বা সার্টিফিকেটে আপনার রোল রেজিস্ট্রেশনটা থাকবে। তো এইখান থেকে একটা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। তো আমার কাছে এগুলো কোনো কিছুই নাই, আমি হুদাই দিলাম, দিয়েই সাবমিট। তাহলে সাবমিট দিলে হবে না, কেননা অবশ্যই আপনার হচ্ছে যে ষোলো কিংবা সতেরো নিবন্ধন পাস থাকতে হবে, তারপর রোল রেজিস্ট্রেশন দিয়ে পরবর্তী যে মানে অপশনগুলো সেগুলো কিন্তু আসবে। তো আমার কাছে যেহেতু কারো রোল রেজিস্ট্রেশন নাম্বার নাই, তো আমি আসলে আপনাদেরকে মূলত আবেদন করে দেখাইতে পারতেছি না। তো আমার কাছ থেকে যদি কেউ আবেদন করে নিতে চান তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, তো যোগাযোগ করে আবেদন করে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। তো লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।